প্রথমে যেদিকে আমরা নজর রাখবো, 5ই মে মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রে খবর, শামশেরগঞ্জের অশান্ত এলাকা পরিদর্শন করবেন মমতা। মুর্শিদাবাদে প্রশাসনিক বৈঠকও করবেন মুখ্যমন্ত্রী। 5ই মে মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী। শামশেরগঞ্জের অশান্ত এলাকা পরিদর্শন করবেন মমতা। মুর্শিদাবাদে প্রশাসনিক বৈঠকও করবেন মুখ্যমন্ত্রীর সূত্র। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। বিস্তারিত জানবো দেবারতী।
দেখো, আমরা জানি যে বেশ কিছুদিন ধরেই শামশেরগঞ্জ, মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ এগুলো ভীষণভাবে উত্তপ্ত হয়ে রয়েছে এবং ভীষণ সেন্সিটিভ জোন হয়ে রয়েছে। এবং আমরা জানি রাজ্য প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই সেখানকার এসপি চেঞ্জ করা হয়েছে, ওসি চেঞ্জ করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে প্রশাসনিকভাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে সতর্ক রয়েছেন এগুলো তার প্রমাণ তিনি দিয়েছেন। এবার এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী 5ই মে তিনি মুর্শিদাবাদে শামশেরগঞ্জে প্রশাসনিক সভা করবেন। তবে এখনো পর্যন্ত অশান্ত এলাকা তিনি ঘুরে দেখবেন কিনা সেটা সম্পর্কে এখনো পর্যন্ত কোনো তথ্য নেই, কিন্তু প্রশাসনিক সভা তিনি করবেন। কারণ যেহেতু মুর্শিদাবাদের আমি যেরকমটা বললাম যে সমস্ত যে জায়গা দুটোতে মূলত গন্ডগোল হয়েছিল সেই জায়গা দুটো থানারই ওসি পরিবর্তন করা হয়েছে এবং মুর্শিদাবাদের এসপিও পরিবর্তিত হয়েছে। এই নতুন পরিস্থিতিতে কিভাবে মুর্শিদাবাদকে শান্ত রাখা যায়, এবং আমরা জানি যে 26শে অর্থাৎ পুজো পেরোলেই কিন্তু ভোট, এবং সেই ভোটের দামামাও কিন্তু বেজে গিয়েছে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি। স্বভাবতই মুর্শিদাবাদ এবং মালদা এই দুটো জায়গাকে শান্ত করার এবং প্রশাসনিকভাবে সেই জায়গাগুলোকে কন্ট্রোলে নেওয়ার জন্য ইতিমধ্যেই রাজ্য সরকার বেশ কিছু প্রশাসনিক পদক্ষেপ নিয়েছে। এবার স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে মুর্শিদাবাদে গিয়ে প্রশাসনিক সভা করার সিদ্ধান্ত নিয়েছেন, নবান্ন সূত্রে এমনটাই খবর।
দেবারতী, ইতিমধ্যেই সরকারের তরফ থেকে ক্ষতিপূরণ ঘোষণা হয়েছে, পাশাপাশি বিরোধীদের যে অভিযোগ, একের পর এক অভিযোগ, এনসিডব্লিউর যে রিপোর্ট জমা হয়েছে সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে বিজেপিও সুর চড়িয়েছে। সব মিলিয়ে যে পরিস্থিতি রয়েছে বর্তমানে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে, সেই পরিস্থিতি মোকাবিলায় ঠিক কি কি আর পদক্ষেপ নিচ্ছে নবান্ন?
দেখো, ক্ষতিপূরণ যেরকম দেওয়া হয়েছে ক্ষতিগ্রস্তদের, একই সঙ্গে মূল জীবনযাত্রায় ফেরত আনা সেটা কিন্তু সরকারের কাছে একটা বড় চ্যালেঞ্জ। যে জায়গাগুলো অশান্ত হয়ে রয়েছে সেই জায়গাগুলোকে যে স্বাভাবিক একটা জীবনযাত্রা, সেই স্বাভাবিক জীবনযাত্রায় ফেরানো কিন্তু সরকারের কাছে চ্যালেঞ্জ। এবং আমরা জানি ইতিমধ্যেই কিন্তু হাইকোর্টের নির্দেশ নিয়ে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি ওই জায়গা পরিদর্শন করে এসেছেন। এবং বিজেপিও কিন্তু বারবার করে তারা যেরকমটা সিদ্ধান্ত নিয়েছিল যে ওই এলাকায় গিয়ে যে সমস্ত হিন্দুরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আবার নতুন করে তারা পুনর্বাসন দেবেন। এই জায়গায় সরকারের কাছে সেই চ্যালেঞ্জটা আরো বেশি কঠিন হয়ে যায় এবং আরো বেশি তাদের কাছে আরো বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। সেই জায়গাতে দাঁড়িয়ে মনে করা হচ্ছে, রাজনৈতিক মহল মনে করছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন আর শুধুমাত্র প্রশাসনিক কর্তাদের হাতে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত থাকতে চাইছেন না, তিনি নিজে স্বয়ং ওই অঞ্চলে গিয়ে প্রশাসনের যারা কর্তা ব্যক্তিরা রয়েছেন তাদেরকে বুস্ট আপ করা এবং একই সঙ্গে কড়া নির্দেশিকা দেওয়া যাতে দ্রুত ওই এলাকায় স্বাভাবিক ছন্দে ফিরতে পারে এবং যে একটা ধর্মীয় উষ্ণতার সৃষ্টি হয়েছিল বলা চলে, সেই জায়গা থেকে যাতে সেই পরিবেশকে ঠান্ডা করে যাতে সহজেই সেই জায়গাতে প্রশাসনিক সেই জায়গার দখল নিতে পারে, প্রশাসন সেই জায়গার দখল নিতে পারে, যাতে সমস্ত কিছু কন্ট্রোলে থাকে, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনার মুখাপেক্ষি হতে না হয়, সেই জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যাচ্ছেন বলে মনে করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ দেবারতী।